বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় রয়েছে 50 থেকে 100 লক্ষ বছর পূর্বের এমন এক পাহাড়, যেখানে ১১৫২ ফুট উপরে দাঁড়িয়ে রয়েছে শতাব্দীর অন্যতম প্রাচীন এক সনাতনী মন্দির, হিন্দু পুরাণ অনুযায়ী যা চন্দ্রনাথ মন্দির নামে পরিচিত। এটি শুধু সনাতন ধর্মাবলম্বীদের জন্যই নয়, বরং ইতিহাস, পুরাতত্ত্ব, ধর্মতত্ত্ব এবং প্রকৃতি অনুরাগীদের কাছেও বিশেষ আকর্ষণীয়। চন্দ্রনাথ মন্দিরকে কেন্দ্র করে যে কিংবদন্তিটি প্রচলিত, তা সনাতন ধর্মের অন্যতম শক্তিশালী ও পবিত্র কাহিনী সতীর শক্তিপীঠ কাহিনীর অংশ। হিন্দু পুরাণ মতে রাজা দক্ষের যজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেবী সতী নিজের আত্মহুতি দেন। এতে ক্রোধান্বিত হয়ে শিব প্রলয় নৃত্য শুরু করে দেন। তখন বিষ্ণু সতীর দেহকে ৫১টি টুকরো করে ফেলে দেন বিশ্বব্যাপী, যাতে শিবের প্রলয় রূপ বন্ধ হয়ে যায়। সে সময় যেসব স্থানে সতীর দেহাংশ পড়েছিল, সেসব স্থানগুলোই আজ শক্তিপীঠ নামে পরিচিত। ৫১ শক্তিপীঠের মধ্যে অন্যতম হচ্ছে Chandranath Mandir. চন্দ্রনাথ পাহাড়ে সতীর কপালের কিছু অংশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়, ফলে এটি একটি শক্তিপীঠ হিসেবে পূজিত। এই কারণে এটি তীর্থযাত্রীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ গন্তব্য। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন এলাকা থেকে তীর্থযাত্রীরা প্রতি বছর এখানে আসেন। বিশেষ করে মহাশিবরাত্রি উপলক্ষে এখানে হাজারো ভক্ত সমবেত হন। চন্দ্রনাথ মন্দিরের স্থাপত্য অত্যন্ত সরল, কিন্তু তার প্রাচীনতা এবং অবস্থান এটিকে গম্ভীর এক আধ্যাত্মিক পরিবেশ দেয়। মূল মন্দির ছাড়াও বিরুপাক্ষ মন্দির এবং কয়েকটি ছোট আশ্রম ও শিবমূর্তি রয়েছে পাহাড়ের বিভিন্ন স্থানে। চূড়ায় উঠে আপনি যখন একদিকে বঙ্গোপসাগরের নীল জলরাশি আর অন্যদিকে সবুজ পাহাড় এবং মেঘের খেলা দেখবেন, মনে হবে আপনি স্বর্গের খুবই কাছাকাছি পৌঁছে গেছেন। একমাত্র পাহাড়ি মন্দির হিসেবে সনাতন এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে পূর্ণ অর্জনে আসেন, আর প্রকৃতি প্রেমীরা ছুটে আসেন অবিশ্বাস্য সৌন্দর্য এবং ট্রেকিংয়ের রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে। আমি এসেছি এই মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং হাইকিংয়ের বাস্তবিক অভিজ্ঞতা নিতে, যা প্রতিফলিত হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হাজার বছরের পুরনো এই মন্দির ঘিরে প্রচলিত রহস্য ও লোককথা, খাড়া পাহাড়ি পথ পেরিয়ে চূড়ায় ওঠার চ্যালেঞ্জিং এবং অ্যাডভেঞ্চার ভরা মুহূর্ত, এবং এমন কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখাবো যা হয়তো কখনোই ক্যামেরায় ধরা পড়ে না। আপনি যদি ইতিহাস, ধর্ম, প্রকৃতি আর অ্যাডভেঞ্চার সবকিছুর স্বাদ একসাথে পেতে চান, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
মন্দিরে ওঠার সময় সিঁড়ির সামনের দোকানগুলো থেকে আপনাকে একটি লাঠি নিতে হবে। প্রতি পিস লাঠির মূল্য 30 টাকা। তবে আপনি যদি ট্রেকিং শেষে লাঠিটি জমা দেন তাহলে দোকানদার আপনাকে 20 টাকা ফেরত দিয়ে দিবে।
এখানে লাঠি জনপ্রতি হচ্ছে 30 টাকা করে। উঠার পথে আপনার যদি 30 টাকা।
বৌদ্ধ ধর্মাবলম্বীরাও এই জায়গাটিকে পবিত্র মনে করেন এবং অনেকেই একে ধ্যান স্থান বা আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসেবে মনে করেন। বলে রাখা ভালো যে মন্দিরে যাওয়ার পথে সনাতনীদের অনেকগুলো আশ্রম দেখতে পাবেন, যেখানে আগত সনাতনী দর্শনার্থীরা সামান্য অর্থের মূল্যে থাকতে পারেন। চন্দ্রনাথ মন্দিরটি মূলত একটি শিব মন্দির। চন্দ্র এবং নাথ শব্দের দুটি সমন্বয়ে গঠিত চন্দ্রনাথ। চন্দ্রনাথের শাব্দিক অর্থ হচ্ছে যিনি চন্দ্রকে ধারণ করেন বা যার মাথায় চাঁদ রয়েছে। এই উপাধি মূলত সনাতন দেবতা ভগবান শিবের একটি গুরুত্বপূর্ণ রূপ বা নাম। শিবকে বলা হয় চন্দ্রশেখর, কারণ তিনি তার জটাজুট চুলে চন্দ্রকে ধারণ করেন। তাই এই মন্দিরে শিবের এই বিশেষ রূপের পূজা করা হয়। প্রচলিত ভাবধারায় এই মন্দিরের নাম চন্দ্রনাথ ধাম হলেও এখানে মূলত দুটি মন্দির রয়েছে। আঁকাবাঁকা পথ আর ভয়ঙ্কর সিঁড়ি বেয়ে 1000 ফুট উঁচুতে উঠলে প্রথমেই একটি মন্দির দেখতে পাবেন, যেটিকে বলা হয় বিরুপাক্ষ মন্দির। বিরুপাক্ষ মন্দির হচ্ছে শিবের একটি বিশেষ রূপ, যার অর্থ বিচিত্র চোখ বিশিষ্ট বা অদৃশ্য দৃষ্টির অধিকারী। দক্ষিণ ভারতের হাম্পির বিরুপাক্ষ মন্দির খুব বিখ্যাত, কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে বিরূপাক্ষ নামে একটি মন্দির থাকাটা অনেকের কাছেই বিস্ময়কর। কেউ কেউ বলেন এই জায়গাটি ছিল শিবভক্ত বা তান্ত্রিক সাধকদের ধ্যান স্থান, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করত না। স্থানীয় কিছু বয়োজ্যেষ্ঠ মানুষের মতে সেখানে আধ্যাত্মিক শক্তি অনুভব করা যায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। মন্দিরটি গুহার মতো এক নির্জন ছায়াময় জায়গায় অবস্থিত, যা একে আরো গা ছমছমে করে তোলে। এর আশেপাশে পাথরে খোদাই করা কিছু প্রাচীন চিহ্ন এবং অদ্ভুত আকৃতির শিলাও পাওয়া যায়, যেগুলো প্রকৃতির উৎস এবং অর্থ আজও অজানা। অনেকে বিশ্বাস করেন এখানে পূজার সময় বিশেষ মন্ত্র বা রীতি অবলম্বন করা হতো, যেটা মূলত চন্দ্রনাথ মন্দিরের চেয়েও কিছুটা ভিন্ন।